আসসালামু আলাইকুম, আমরা আছি কোন উপজেলাটা?
গঙ্গাচড়া উপজেলা।
গঙ্গাচড়া উপজেলার। দেখছেন মাঠের ভিতর দিয়ে এই, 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 এই।
মনে
তো লাফ দিয়ে উঠিল গার পর। চারিদিকে বালুর মাঠ, হ্যাঁ, এখানে মানে সব পলি মাটি আর কি। এখানে আগে পল্লী বিদ্যুতের লাইন ছিল, মেবি জলোচ্ছ্বাসের কারণে এখান থেকে লাইন সব বিচ্ছিন্ন, একদম জনবিচ্ছিন্ন হয়ে গেছে, মানুষজন সব উঠে চলে গেছে অন্যত্তরে। আর এটা সম্পূর্ণ বালু। এখানে কিছুদিন আগে যে আলু রোপণ ছিল, আবার কি আলু লাগাইছে নাকি নাকি ও?
না না, বাদাম।
ও, এখন বাদাম চাষ হচ্ছে। ওই যে বাদামের ছোট ছোট কণাগুলো সব উপরে উঠে চলে আসছে অলরেডি। সব বালি। আল্লাহর কি রহমত যে বালুর ভিতরে কত সুন্দর শাকসবজি হচ্ছে আসলে এরকম বালুতে। ওরে ওরে, এরকম সবজি আসলে অকল্পনীয়। দেখছেন এই বালুর পরেই কিন্তু সব এত সবুজ সমারোহ, মনে হয় আমরা এখন সৌদির কোন একটা প্রদেশে আছি, এরকম একটা জায়গা, বালুর ভিতরে আর কি, পুরাটাই বালু। এখানে মানুষের জনজীবন সব হেঁটে চলা আর ঘোড়ার গাড়িতেই চলা হয়। এখনো এনারা মোগল আমলের সেই ঘোড়ার গাড়ি দিয়েই চলাফেরা করে। আর আমরা পোকা যা কোন রকম একটা মোটরসাইকেল নিয়ে ঢুকছি, দেখছি বালি গাই কাইতেই বললাম নাই নাম। খুবই রিক্সিবল জায়গা আর কি। দেখছেন আমাদের গাড়ি প্রায় অর্ধেক অর্ধেক বালির ভিতরে চলে গেছে। এই যে দেখছেন যে পা ডেবে যাচ্ছে কতখানি, এরকম বালি পুরা রাস্তায় আর কি, বালু আর বালু। আমাদের নাইম ক্যামেরাম্যান, আমি যাচ্ছি একটা দ্বীপে, আবার আমরা গাড়িতে উঠবো। দেখছেনই যে এখানে এই যে এগুলা মিষ্টি কুমড়া, এরপরে সামনে ওইগুলো দেখছেন পেঁয়াজের কালি, পেঁয়াজের কালিগুলো সাদা হয়ে গেছে, পেঁয়াজ সব এখানে, এগুলো সব তামাক, এই যে পেঁয়াজ।
দেখান। হুম, চলেন।
হ্যাঁ, বালুর পরে যে এত সুন্দর পেঁয়াজ হয় আসলে অকল্পনীয় এই জায়গাটা। আর এনাদের মেবি ঘর বাড়ির অবস্থা দেখছেনই কি অবস্থা, সব মাটি বালুর সাথে মিশ্রিত এখানে। এটাই কি। অবশেষে আমরা জায়গায় চলে আসছি। এই যে এদিকের বাসার অবস্থা এগুলো আর কি, এনারা এখানে বসবাস করেন। যাক আল্লাহ যে অবস্থা রাখছে আর কি, এদের বাড়ি ঘরের কি পরিস্থিতি আমরা একটু যদি ভিতরে গিয়ে দেখাতে পারি। এই যে মাটির সাথে সব লেগে আছে ঘর বাড়িগুলো, কিছুদিন পরেই সব পানিতে আবার প্লাবিত হবে।
যে এনার একটা গরু আছে, কিছুটা ঘোড়ার মতন দেখতে। বাত খুবই খারাপ অবস্থা, দেখছেন আশপাশের পরিস্থিতি। বালির এখানে কিন্তু তিস্তার পানিতে কিছুদিন পরেই বৃষ্টি মৌসুম শুরু হলেই আর কি সব প্লাবিত হয়ে যাবে, চারিদিকে শুধু পানি আর পানি। এখন কিছুদিনের জন্য আর কি জেগে আছে। এদিকে আমাদের মুসলিম ভাই আমাদের ড্রাইভার হিসাবে এখানে নিয়ে আসছে। খুবই বাজে পরিস্থিতি জায়গা।